সম্মানিত দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজ পড়ে একটি দোয়া সাতবার পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি অত্যন্ত উপকারী এবং কার্যকরী একটি আমল। অনেকে আছেন অভাবগ্রস্ত, অনেকে আছেন ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না, অনেক চেষ্টা করেছেন কিন্তু কোনো লাভ হচ্ছে না। সম্মানিত দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজ পড়ে এই দোয়াটি মাত্র সাতবার পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন এমন জায়গা থেকে রিজিক দান করিবেন, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। অকল্পনীয়ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিক দান করিবেন। সব থেকে বড় কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অলৌকিকভাবে সাহায্য দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক আমল করেছেন, অনেক দোয়া করেছেন, কোনো লাভ হয়নি, কোনো কাজ হয়নি। আমি আপনাদেরকে বলবো তাহাজ্জুদ নামাজ পড়ে এই দোয়াটি সাতবার পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নেককার সলিহিন সন্তান দান করিবেন, যেই সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণকর হবে, আপনার উপকারে আসবে। এমন একটি নেককার সলিহিন সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন বেকার বসে চাকরি খুঁজছেন কিন্তু চাকরি পাচ্ছেন না। আমি বলবো তাহাজ্জুদ নামাজ পড়ে মাত্র সাতবার পাঠ করুন, অলৌকিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে চাকরির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। অনেকে আছেন বিদেশ যেতে চান, ভালো ভিসা পান না। আমি বলবো তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়াটি মাত্র সাতবার পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। অনেকে আছেন, অনেকের মনে অনেক আশা কিন্তু কবুল হয় না, পূরণ হয় না। সম্মানিত দিনী ভাই বোন, তাহাজ্জুদ নামাজ পড়ে মাত্র সাতবার দোয়াটি পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল আশাকে পূরণ করে দিবেন, আপনার সকল দোয়াকে কবুল করিবেন। অনেকে অনেক রকম গুনাহ করে ফেলেছেন, গুনাহের কারণে আজ লজ্জিত অপমানিত হয়ে আছেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়ার সাহস পান না, কারণ আপনি অনেক গুনাহ করে ফেলেছেন, আপনি ভয় পাচ্ছেন। আমি বলবো কোনো ভয় না পেয়ে আপনি তাহাজ্জুদ নামাজের পরে দোয়াটি মাত্র সাতবার পাঠ করুন। আপনি জীবনে কত গুনাহ করেছেন, শিরকি, কুফরি, বিদআতি, নাফরমানি, চগলখড়ি, এমনকি জিনাহের গুনাহও যদি করে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, আপনি গুনাহ করার পূর্বে যেমন পবিত্র ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঠিক তেমন পবিত্র বানিয়ে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্টি হয়ে যাবেন। আপনি তখন যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন, আপনার সকল দোয়াকে কবুল করিবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কখন কিভাবে কতবার করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি এই আমলটি আপনি যদি করতে পারেন কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ। অনেকেই বলেন হুজুর ভাগ্য খারাপ, যেদিকেই যাই শুধু ব্যর্থ হয়ে যাই, উন্নতি হয় না, লাভ হয় না, ক্ষতির মধ্যে পড়ে যাই। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই তো আছেন ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, সেখান থেকে আপনার উন্নতি হচ্ছে না, কোনো লাভ হচ্ছে না, আপনার লস হয়ে যাচ্ছে, ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন। আমি বলবো তাহাজ্জুদ নামাজ পড়ে মাত্র সাতবার দোয়াটি পাঠ করুন, দেখুন অলৌকিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করিবেন, সকল ক্ষতির মধ্য থেকে আপনাকে বাঁচিয়ে রাখবেন, হেফাজত করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে আপনাকে উন্নতি ও সফলতা দান করিবেন। আপনি যেদিকে যাবেন ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনি সফল হতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করিবেন রাতের তৃতীয় অংশে, যেমন দুইটা বা তিনটার দিকে, কারণ ওই সময় মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন, বান্দার জন্য সকল প্রকার নাজ নিয়ামত নিয়ে চলে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে, যারা গুনাহ করেছেন আবার যারা গুনাহ করেননি, যারা নিষ্পাপ আছেন, সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, হে আমার বান্দা, কে আছো ক্ষমা প্রার্থী, অনেক গুনাহ করে ফেলেছো, আজকে আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছো কিন্তু ঋণ পরিশোধ করতে পারছো না, আমার কাছে সাহায্য চাও, আমি তোমার ঋণকে পরিশোধ করে দিব। কে আছো সন্তানাদি হয় না, আমার কাছে সন্তান চাও, আমি তোমাকে নেককার সলিহিন সন্তান দান করিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন। আপনি যদি ওই সময়ে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়াটি সাতবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, জিন্দেগির সকল গুনাহ ক্ষমা হয়ে যাবে, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ, লক্ষ কোটি টাকা ঋণ পরিশোধ হবে। সন্তান না হলে নেককার সলিহিন সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কিভাবে করিবেন? রাতের দুইটা বা তিনটার দিকে কষ্ট করে হলেও ঘুম থেকে উঠে যাবেন, উঠে ব্রাশ অথবা মিসওয়াক করে নেবেন, মুখের পবিত্রতা যেভাবেই হোক অর্জন করে নেবেন। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আস-সিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিরব্বি, মিসওয়াক করিলে মুখের পবিত্রতা অর্জন হয় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হয়। আপনি যদি মিসওয়াক করেন আল্লাহ তাআলা আপনার উপরে সঙ্গে সঙ্গে খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই জন্য চেষ্টা করিবেন মিসওয়াক করে নেওয়ার জন্য। যদি মিসওয়াক করিতে না পারেন অথবা মিসওয়াক বাড়িতে না থাকে তাহলে ব্রাশ করে নেবেন। ভালোভাবে ব্রাশ করার পরে ভালোভাবে অজু করিবেন।
ওযুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন। এক নম্বরে নিয়ত করা। অধিকাংশ মানুষ জানে না যে ওযুর পূর্বে নিয়ত করিতে হয়, অথচ ওযুর পূর্বে নিয়ত না করলে ওযু পরিপূর্ণ হয় না, ওযু সহি হয় না। ওযুর নিয়ত আবার কিভাবে করে এটাও অনেকেই জানেন না। সম্মানিত দিনী ভাই ও বোন, ওযুর নিয়ত আপনি চাইলে মনে মনেও করতে পারেন, আবার মুখে উচ্চারণ করেও করতে পারেন। আপনি মনে মনে এই নিয়তটি কিভাবে করিবেন? আপনি মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে আমি এখন আল্লাহর সন্তুষ্টির জন্য ওযু করছি। আপনি মুখে উচ্চারণ করে করলেও ঠিক সেমভাবে নিয়তটি করিবেন ইনশাআল্লাহ। নিয়ত করার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু শুরু করবেন। ওযু করার সময় প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে ধৌত করিবেন এবং খুব মনোযোগ সহকারে ওযু করিবেন। অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। অতঃপর ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একবার পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যদি ওযুর পরে কালিমায়ে শাহাদাত এইভাবে পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য সকলে চেষ্টা করিবেন প্রত্যেক ওযুর পরে কালিমায়ে শাহাদাত এইভাবে একবার পাঠ করার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোন, কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে এইভাবে একবার পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর প্রথম রাকাত যেহেতু যে কোনো একটা সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আপনি আপনার সুবিধা অনুযায়ী একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি ছোট্ট দোয়া পাঠ করার অবশ্যই চেষ্টা করিবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি এতটুকু পাঠ করা আপনার জন্য কষ্টকর হয়ে যায় তাহলে তিনটি বাক্য অবশ্যই পাঠ করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি আমার উপরে দয়া করুন, ওয়ারযুকনি আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ। এই চমৎকার অর্থবোধক শব্দ তিনটি অবশ্যই পাঠ করিবেন ইনশাআল্লাহ। একবার এই শব্দ তিনটি পাঠ করার পরে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন অথবা বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে উন্নত মানের একটি সূরা সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা, এই সূরাটি পাঠ করার চেষ্টা করিবেন। যদি না পারেন অন্য সূরা পাঠ করিবেন, তবে সূরা ইখলাস পাঠ করার চেষ্টা করিবেন, কারণ এই সূরাটি অত্যন্ত দামি একটি সূরা, সম্মানিত ও ফজিলতপূর্ণ একটি সূরা। এই সূরার এতটাই দাম যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র মহান পরিচয় পর্যন্ত এই সূরার মধ্যে রেখেছেন। সুবহানাল্লাহ। এই জন্য এইভাবেই একবার পাঠ করিবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে অবশ্যই সেই দোয়াটি একবার পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এতটুকু না পারলে তিনটি বাক্য অবশ্যই পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে: اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন। এখন কথা হলো এই নামাজ কয় রাকাত পড়বেন? সম্মানিত দিনী ভাই বোন, দুই দুই রাকাত করে চেষ্টা করিবেন আট অথবা বারো রাকাত নামাজ পড়ার জন্য। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো এ নামাজ আট রাকাত পড়েছেন, আবার কখনো কখনো বারো রাকাত পড়েছেন। এই জন্য চেষ্টা করিবেন আট অথবা বারো পড়ার জন্য। তবে আপনি চাইলে এর থেকে কম বা বেশিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি দুই রাকাত পড়েন, দুই রাকাত পরে বসে পড়বেন, বসে আমল করিবেন। যদি চার রাকাত পড়েন, চার রাকাত সম্পূর্ণ করার পরে বসে পড়বেন, বসে আমল করবেন। এইভাবে আপনি যত রাকাত পড়বেন সমস্ত নামাজ শেষ করে সে স্থানে বসে পড়বেন। বসে প্রথমে ছোট্ট দরুদটি এইভাবে পাঠ করিবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতের সাথে সহিশুদ্ধ করে ছোট্ট দরুদটি কমপক্ষে তিনবার এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট দরুদটি তিনবার পাঠ করার পরে একটি ইস্তেগফার পাঠ করিবেন। আপনাদেরকে আমি আজকে একটি ইস্তেগফার পাঠ করিয়ে দিব, যেই ইস্তেগফারের নাম হলো সাইয়্যিদুল ইস্তেগফার, সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। এই ইস্তেগফার যদি পাঠ করিতে পারেন, আপনি জীবনে যত রকম গুনাহ করেছেন, শিরকি, কুফরি, বিদআতি, নাফরমানি, চগলখড়ি, এমনকি জিনাহের গুনাহ, যত রকম গুনাহ করেছেন সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে। এই জন্য যেহেতু আপনারা হয়তোবা মুখস্থ করতে পারবেন না, তাই অল্প অল্প করে ভেঙে ভেঙে আপনাদেরকে আমি পাঠ করিয়ে দিব। আপনি জীবনে যত রকম গুনাহ করেছেন সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার আশায় এইভাবে আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। প্রথমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এবং আপনাদের সকলের গুনাহকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি এই ইস্তেগফারটি পারেন তাহলে তিনবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। যদি এই ইস্তেগফারটি না পারেন তাহলে এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পাঠ করিবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহকে মোচন করে দিবেন এবং তার রিজিকে বরকত দান করিবেন, তাকে অকল্পনীয় রিজিক দান করিবেন এবং তার সকল সংকটকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যারা অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, সবসময় বিপদ আপদের মধ্যে থাকেন, আপনি উঠতে বসতে চলতে ফিরতে যদি এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল সংকট দূর করবেন, অভাব অনটন দুঃখ কষ্ট দূর করিবেন, আপনার রিজিকের পথকে প্রশস্ত করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, ইস্তেগফারটি তিনবার পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এই দোয়ার একটি চমৎকার অর্থ রয়েছে। অর্থটি হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমলের প্রার্থনা করি। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন কত বড় কথা? সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি তাহাজ্জুদ নামাজের পরে এইভাবে সাতবার এই দোয়াটি পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনার জীবন ধন্য হয়ে যাবে, দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে আপনি কামিয়াবি হতে পারবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য এই ছোট্ট দোয়াটি এইভাবে সাতবার পাঠ করিবেন। দোয়াটি সাতবার পাঠ করার পরে আরেকটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াকে বলা হয়ে থাকে দোয়ায়ে ইউনুস। এই দোয়াটি এইভাবে সাতবার পাঠ করিবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি এইভাবে সাতবার পাঠ করার পরে আরেকটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার বরকতে ফেরেশতা ও মাখলুক আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক পেয়ে থাকেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাতবার এইভাবে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। ধন দৌলত টাকা পয়সা চতুর্দিক থেকে অঝরে বৃষ্টির ন্যায় আসতে থাকবে ইনশাআল্লাহ। যেদিকে যাবেন আপনি সফলতা লাভ করতে পারবেন। সকল প্রকার ব্যর্থতা থেকে মহান মালিক আল্লাহ তাআলা আপনাকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। অতঃপর একবার দুরূদে ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দুহাত তুলে এইভাবে দোয়া মুনাজাত করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন মন ভরে আল্লাহ তাআলার কাছে চাইবেন। আল্লাহর কাছে চাওয়ার সময় কৃপণতা করবেন না, আল্লাহ তাআলা এটাকে পছন্দ করেন না। আল্লাহ তাআলার কাছে বান্দা যত বেশি চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার প্রতি তত বেশি সন্তুষ্টি হন, তত বেশি খুশি হন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, যেই কথাটি যদি বলতে পারেন আপনার দোয়া কখনোই বিফলে যাবে না, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করিবেন। সেই কথাটি হলো, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার সকল দোয়া মুনাজাত কবুল ও মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে কথাবার্তা না বলে সঙ্গে সঙ্গে একবার পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে এই ছোট্ট আমলটি যদি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যেদিকেই যাবেন সফল হতে পারবেন, যেদিকেই তাকাবেন সফলতা দেখতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি একটু ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলে জোরে জোরে বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।